আমরা যাব আসলে ওই জায়গাটা, একেবারে মাঠের মাঝখানে। জায়গাটা আসলে একেবারে মাঝখানে বললে কেউ যায় না, আর এখানে হয়তো আলাদা কিছু দেখা যাইতে পারে, সেজন্যই আর কি যাইতেছি। আর আপনাদেরকেও দেখাবো যে আসলে ওই জায়গায় কি আছে। যে মাঝখান দিয়া ধান নেওয়ার কারণে এই যে ধানগুলো দুই সাইডে সরাই রাখছে, তো এটারে আমরা আমাদের এখানে আইল বলি। ও, পুকুর ছিল এক সময়, কিন্তু এখন আস্তে আস্তে ভরিয়া একেবারে ছোট্ট এই জায়গাটা ভরে গেছে, আর এই কারণে আর কি এখন আর পানি নেই। পাখি আছে অনেক এখানে। এরকম এই গাছটার নাম জানি না, কিন্তু সুন্দর অনেক। সামনে আরেকটা জায়গা আছে, দেখি এই জায়গায় সম্ভবত একটা পুকুর থাকার, মানে আগে ছিল, এখন কতটুকু কি আছে বা ভরাট হয়ে গেছে কিনা দেখবো। ভয়ও লাগে, সব জায়গায় সাপ টাপ থাকতেই পারে। আর এখানে একটা পুকুর আছে, পুকুরের মাছ আগেই ধরে নিয়ে গেছে। পুরোটা খালি আর জঙ্গল, পুরোটাই জঙ্গল। এই যে এই মাঝখানে পুকুর, চারদিকে জঙ্গল। এই যে বড় বড় গাছ, এগুলো পাখির একটু সুবিধা, এখানে পাখিরা এসে এখানে থাকে রাত্রে। এখনও আছে অনেক পাখি, ওই যে উপরে হয়তো ডাক শোনা যায়। সকালবেলা আসলে আরও পাওয়া যাইতো, আরও দেখতে পারতাম। এখানে আবার কলা হয়েছে মানুষের, এই যে এই পাশে অনেকগুলো কলা, এটা দুইটা, এই একটা আর এই একটা। এগুলো ন্যাচারালি হইতে, মানে জাস্ট একবার লাগাইছে, তারপর থেকে আর কোনো যত্ন নাই কিছু না, তারপর ওখানে কলা হইতেই থাকে 12 মাস। আর এখান দিয়ে নিয়ে নিয়ে যখন খাওয়ার সময় হয় তখন নিয়ে যায়। আজকে এ পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।